দাদা, এই লোকসভা নির্বাচনে উলুবেড়িয়ায় বাম কংগ্রেস আলাদাভাবে প্রার্থী দিয়েছে, এখনো পর্যন্ত আপনাদের প্রার্থী রয়েছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক এখনো তো কোনো দলকে সাপোর্ট করেনি, কি বলবেন?
ফরওয়ার্ড ব্লক কাকে সাপোর্ট করবে না করবে ওটা আমার দায়িত্ব নয়, ও তো বিমানবাবুর দায়িত্ব। বিমান বোস স্যার হচ্ছেন বামফ্রন্টের তিনি চেয়ারম্যান, এ কথা তার কাছে তাকে কোশ্চেন করবেন, তিনি উত্তর দেবেন। কে কাকে সাপোর্ট করছেন, কে কাকে বকলমে, কে তৃণমূলকে সহযোগিতা করছেন বামপন্থীদের মধ্যে থেকে, এটা সময়ের সাথে আমরা এক্সপোজ করব, কিন্তু আপনারা একটু বুঝে রাখুন কারা কি করছে। আমরা ভুলে যাচ্ছি না কুচবিহারে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নাকি কংগ্রেস সিপিএম ঐক্যবদ্ধ হয়েছে, লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু সেই লেফট ফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী রয়েছে, কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে। ঘাটালেও একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। আপনার পুরুলিয়াতে একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। অ্যাকচুয়াল বকলমে কে কাদেরকে সহযোগিতা করে দিচ্ছে সেটা আমরা জানতে পারছি। সেই জন্যই তো আমরা আর অপেক্ষা করলাম না, বিজেপি তৃণমূলকে হারাতে হবে, সেই জন্য তো একাই কাঁধে দায়িত্ব তুলে নিলাম আমরা।
দাদা, উলুবেড়িয়া লোকসভা প্রার্থী যিনি ছিলেন বহিরাগত বলা হয়েছে, আর তার সঙ্গে দ্বিতীয়বার জয়ের পরে কোনো কাজ করে এলাকায়। আপনাদের এই যদি এখানে প্রার্থী জিতে কি কি কাজ আপনারা?
প্রথম কথা বলি, এই বহিরাগত শব্দকে আমি পছন্দ করি না। আমরা ভারতীয়, লোকসভা নির্বাচন হচ্ছে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ অন্য প্রান্তে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারে। এটা যারা বহিরাগত বলছে এই শব্দটা আমি বিশ্বাস করি না। আমরা চাই কাজের মানুষ কতটা হবে। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাই, অধ্যাপক এক্স বিএসএফ রফিকুল ইসলাম সাহেবকে আমরা দুয়ারে এমপি শিবির করব। এমপি ভোটের সময় যেমন মানুষের দুয়ারে দুয়ারে যায়, 5 বছর সে মানুষের দুয়ারে যাবে। পাশে আমাদের তমলুক লোকসভা থেকে আমরা প্রার্থী আছে আমাদের মহিউদ্দিন মাইবাই, একইভাবে যেখানে 17টা জায়গা থেকে, যেখানে জায়গা থেকে মানুষ আমাদেরকে পার্লামেন্টে পাঠাবে, এমপির রেকমেন্ডেশনের জন্য, এমপিকে পাওয়ার জন্য এমপির বাড়ি যেতে হবে না, এমপি অফিসে যেতে হবে না, মানুষের দুয়ারে চলে যাবে, তার আমরা ব্যবস্থা করে দেবো। আর কি কাজের কথা বলছেন, যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধানের জন্য পার্লামেন্টে সোচ্চার হব। আর বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা আসে, কাটমানিতে দূরের কথা, আরও বেশি কিভাবে লড়াই করে যেই দেশের শাসন ব্যবস্থা যার হাতে থাকুক না কেন সেখান থেকে বার করে নিয়ে এসে উলুবেরিয়াবাসীর জন্য কাটমানি মুক্ত খরচ আমরা করব।